তাও ডাক দিয়া বলেন, যদি দরকার হয় আয়নার ঘর বানাবো, চিরুনির ঘর বানাবো, যত পদের ঘর লাগে। কয় না, কিছু লাগবে না। একটা বুদ্ধি করেন, কি কয়, কোন পুত্র সন্তান জন্ম হইলে তারে মারিয়ে ফেলাইতে পারবেন নি? কয় এইটা কোনো ব্যাপার না। এক তফসিরের কেতাবে আছে 80,000 সন্তান মারছে পুত্র সন্তান, আর এক বর্ণনায় লেখছে 12,000 পরিমাণ, 12,000 সন্তান মারিয়ে ফেলাইছে যাতে দুনিয়াতে মুসা আলাইহিস সালাম না আসে। কাদের কুদরত তু দারি হর সে খাইয়া কুনি, জিন্দা রাজু জানে বকশি মুর্দারা বেজা কুনি। তোর সমস্ত ষড়যন্ত্র আমি আল্লাহর কাছে ধূলিসাৎ বানাই দিতে আমার একটা সেকেন্ড সময় লাগে না। মিশন দেশে 24, তারপর দেশে 25, তারপর দেশে 26, তারপর দেশে 28। মনে আছে তো? বোঝেন তো কথা। ঘুমায় 7 দিন না, এই দিন আগে ঘুমায় নাই। আমার দিকে তাকান। 30 35 এক্সিট করিয়া যাই 41 মিশন দেশে। কারা দেশে, কি জন্য দেশে মনে আছে নিজরে কয় কত দেশে? বোঝেন না গ্রামের মানুষ কত কত বছর? আরো জোরে কন। হ্যাঁ, 41 সাল পর্যন্ত মিশন দেশে। আল্লাহ কয় শোন, কেবলমাত্র 24-এর পর হইবে 25। আপনাকে বান্ডিয়া রেখে 24-এর পর 25 হয় কিনা? আমাকে জালো কাটিও 24-এর পর 25, 24-এর পর 25 আসছে। এই এদিক তাকান, কেউ ডাকা লাগবে না হুজুর, কেউ ডাকা লাগবে না, আসবে সবাই আসবে। খুশি না বেজার?
খুশি।
দেবে কথা কই না, দেবে বেজার। স্বেচ্ছাসেবকরা বিছানা লাগছে দেবে। খুশি হইতেছেন না বেজার? 24-এর পর 25, 25-এর পর 26। আল্লাহ এখন 41 পর্যন্ত যাওয়া লাগবে না। 24 হইতে 41-এর ডিফারেন্স হইলে 16 বছর। 24-এর পরে 41 হইতে কত বছর লাগবে? জোরে কন। আমি 24-এর পর 25-এ নেব না, তুই তো 41 দিছ কর্মসূচি, তোর কাছে খবর নাই, আমি আল্লাহর কাছে খবর আছে। 24-এর মধ্যে 5ই আগস্টের মধ্যে রে আস্তে করে গদির নেমে প্লেনে যাইয়া কাকুর দ্বারে আশ্রয় নিবি, তুই জানো না আমি জানি। এই জন্য আমি বাংলায় লেখা দিছি, খোদার কর্ম বলে সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদির সারা, বলো জানিও তোমার তকদির সারা, জোরে জানিও তোমার তকদির সারা পাবে না কবে বেশি কিছু। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, ওরে দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। আমাগো আলেমগো দিকে আপনি আঙ্গুল দিয়েন না, জেলে মার দিয়ে ফালাইতে পারবা। মনে করছো নির্যাতিত নিপীড়িত হইয়া লাঞ্ছিত হইয়া মারা গেছে, না রে পাগল না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা ইস্তেকবাল দিয়া তারে নিয়ে গেছে। দেখা হবে কোথায়? জিয়ে জোতার কালি আর কোথায় লিয়াকত আলী। তুমি মনে করলে কিছু আসে আর যায় না। হাসতে হাসতে চলিয়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে বাবাজি রে, এই আমার দিক তাকান, এইটা বিছানা বিছায় তো আপনাকে দেওয়া দরকার কি? এরা বিছাইতো। আমার দিক তাকান, আমার ডিস্টার্ব হইলে আমি কথা বলতে পারবো না। মনে আছে তো কি বলতেছিলাম? মনে আছে নি? জোরে কন। কিন্তু না না, খেলা আমার হাতে, ওস্তাদের মার বেন্যা রাইতে। গ্রামে কয় না ওস্তাদের মাইর, অন্য ডিস্ট্রিক্ট কয় ওস্তাদের মাইর পোয়াইতে রাইতে। সব দেশের ভাষা এক না, সব দেশের ভাষা এক। হুজুর আমি সিলেটে গেছি, জকিগঞ্জ, বড় দাওরা মাদ্রাসা, মাদ্রাসার মোহতারাম সাহেব কয় হুজুর, আমি যে দাঁড়াইছি, হুজুর হামান হামান, আমার দর্শে ভয়তে। আমি কি বরিশাল কেউ আছেন? একজন কয় হুজুর আমি বরিশাল এই মসজিদের মুয়াজ্জিন, বাড়ি কই? কয় বাবুগঞ্জ। আমি বলি হুজুর আমার কি কয়? যাইতে কয়। হুজুর আপনার যাইতে কয়, আপনি প্রধান অতিথি, আপনার হামাইতে কয়। আমি বলি হামান কি? কয় হুজুর ভিতরে ঢুকতে কয়। সব দেশের ভাষায়।